আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হোক, এটি আমার কামনা। কোরআনের হাফেজদের ব্যাপারে আমরা যদি কিছু কথা শুনি তাহলে আমরা বুঝতে পারব এই পৃথিবীতে 114টি সূরার এবং 6348টি আয়াতের একটি গ্রন্থ মানুষের কল্যাণের জন্য, মানুষের চলাফেরা করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া হয়েছে, সেটি এত শীঘ্রই মুখস্থ করা যায় যা সাধারণত মানুষের বিশ্বাস হয় না। কোরআনে যদি আমরা দেখি, কোরআনের 15 নম্বর সূরা আল হিজর এর 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি এই কোরআন নাজিল করেছি আর আমি নিজেই এই কোরআনকে হেফাজত করে থাকি। এই হাফিজুন শব্দটি থেকে, হাফেজ থেকে হাফিজুন, এই হাফিজুন আমরা এই পৃথিবীতে যারা হাফেজ রয়েছি, আমরা এই আয়াতের দৃষ্টিতে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি ডিগ্রি পেয়েছি, হাফেজ, হাফিজুল কোরআন। এই হাফিজুল কোরআনদের আরেকটি ডিগ্রি নিতে হবে, সেটা হলো মাতৃভাষায় এই কোরআনকে পড়তে হবে। তাই আল্লাহ 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াতে বলছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিনা ওয়া তুনযিরা বিহি কওমান লুদ্দা। নিশ্চয় এ কোরআনকে তোমার ভাষায় সহজ করেছি যেন তুমি এরই সাহায্যে মুত্তাকিগণকে সুসংবাদ দিতে পারো আর ঝগড়াড়ু লোকদেরকে সতর্ক করে দিতে পারো। তো আমরা যারা হাফেজ হয়েছি, আমাদের আরেকটি ডিগ্রি নিতে হবে, সেটা হলো মাতৃভাষায় এই কোরআনকে জানতে হবে। এই হেফজ করার জন্য আমরা যদি দেখি, ছোট ছোট ছেলেরা হেফজখানায় আসে, অধিকাংশরা আসে গরিব ফ্যামিলি থেকে। এদের কেউ 1 মাসে, কেউ 3 মাসে, কেউ 6 মাসে, কেউ 1 বছরে, কেউ 2 বছরে, সর্বোচ্চ 3 বছরের মধ্যে, আর তার থেকে আরেকটু বেশি যদি সময় নেয় তাহলে 4 বছরের মধ্যে একজন কমপ্লিট কোরআনের 114টি সূরার 6348টি আয়াতের হাফেজ হয়ে যায়।
এই কোরআনের হাফেজদের এদের কাছে যদিও এরা কামিল পাশ না, এরা কেউ টাইটেল পাশ না, কিন্তু কামিল পাশ আর টাইটেল পাশ করতে গেলে 10-12 বছর লেগে যায়। এই হাফেজ সাহেবরা ঠিক এক মাস থেকে নিয়ে এরা 4 বছরের ভিতরে কমপ্লিট এই কোরআনের হাফেজ ডিগ্রিটা তারা আয়ত্ত করে নেয়। আমাদের দেশে দক্ষ উস্তাদ রয়েছে, ছোট ছোট বাচ্চাদেরকে, ক্ষুদে শিশুদেরকে হাফেজ বানানোর জন্য। তাদেরকে দেখা গেল মগরিবের পর থেকে ঈশা পর্যন্ত 1-2 ঘন্টা এদের প্র্যাকটিস করতে হয়। আবার শেষ রাত্রে এদেরকে ফজরের পূর্বে 1-1.5 ঘন্টা এদেরকে আবার প্র্যাকটিস করায় সকালে ফজরের নামাজের পরে সবক শোনাতে হয়। তারপরে নাস্তা পানি খেয়ে একটু খেলাধুলা করে আবার পড়তে বসতে হয়, গোসল করার পরে। এরপরে দুপুর পর্যন্ত চলে। জোহরের পূর্বে এদেরকে ছুটি দেওয়া হয়, সেখানে একটু বিশ্রাম নিয়ে আবার রুটিন মাফিক তারা পড়তে বসে আসর পর্যন্ত। আসর থেকে নিয়ে আবার মগরিব পর্যন্ত ছুটি থাকে। এরপরে আবার পুনরায় এইভাবে চলে। এদের জীবনটা ঠিক ঘড়ির কাঁটার মতো চলতে থাকে এই হেফজোখানায়। একটি শৃঙ্খলার ভিতরে এরা এই হাফেজ যারা, এই ডিগ্রিটা যারা নেওয়ার জন্য অতিশয় চেষ্টা করেন, এই শিক্ষার্থীরা এই শৃঙ্খলার ভিতরে থেকে তারা পড়াশোনা করেন। এই হেফজোখানাতে কিছু নিয়ম নীতি রয়েছে, সেই নিয়ম নীতিকে তারা সবসময় সামনে রেখে দেখা গেল এই 10 বছরের, 12 বছরের, 8 বছরের, 6 বছরের শিশু এরা দিনের পর দিন, মাসের পর মাস, রাতের পর রাত এরা এই কোরআন নিয়ে সাধনা করে যায়। আর এই সাধনাতে অধিকাংশরা সবাই জয়লাভ করে। কোরআন মুখস্থ করা এত সহজ কাজ, যারা আমি আমার জীবনে অমুসলিমদেরকেও কোরআনের হাফেজ দেখেছি।
আমি আমার জীবনে এমন কিছু লোকদের দেখেছি যারা কোরআন ঠোঁটস্থ করে ফেলেছে, মুখস্থ করে ফেলেছে, কিন্তু মুসলিমদের দলে তাদের সম্পর্ক না, মুসলিমদের সাথে তারা মুসলিমদের মধ্যে গণ্য হয় না। এই কোরআন এত সহজ, তাই যদি ভালো উস্তাদ পাওয়া যায়, দক্ষ উস্তাদ পাওয়া যায়, তাহলে খুব অল্প পরিশ্রমে এবং এই দক্ষ উস্তাদের নিয়ন্ত্রণে কোরআনের হাফেজ হতে খুব অল্প সময় লাগে। এই হাফেজ সাহেবরা যখন কোরআনের হাফেজ হয় আর হেফজোখানা থেকে যখন এদের চিরবিদায় নিতে হয়, তখন এদের একটি জলসাতে মাথায় পাগড়ি পরানো হয়। এই পাগড়ি পরানোটাই হলো এদের হাফেজের ডিগ্রি। কত যে আনন্দের সময় হয় এই হেফজোখানার, যদিও একটু কষ্টও রয়েছে এখানে, ঘুমের কষ্ট, খাওয়া দাওয়ার কষ্ট। আবার যারা বিশেষ করে গ্রামগঞ্জ থেকে শহরের হেফজোখানাগুলিতে আসেন সেখানে একটু কষ্ট। এই হাফেজি শিক্ষা গ্রহণ করার জন্য যেসব মাতা পিতা তাদের সন্তানদেরকে কুরবানি দেন আর সন্তানদের সম্মতিতে তারা বাবা মাকে ছেড়ে এই হেফজোখানায় এসে দুবেলা খেয়ে, পেট ভরে খেয়ে না খেয়ে এই কোরআনের সাথে এই যে রিয়াজাত, এই কোরআনের সাথে এই যে এদের একটি সম্পর্ক, তো আল্লাহ রব্বুল আলামিন এদেরকে এই তৌফিক দান করেন যে এরা খুব তাড়াতাড়ি কোরআনকে আয়ত্ত করে নেন। হেফজোখানাগুলি যদি আমরা আমাদের বাংলাদেশে দেখি, তাহলে সরকারের পক্ষ থেকে অনুদান সেখানে দেওয়া হয় না, সাধারণ কিছু লোকেরা অনুদান দেয়। সেখানে যে ছাত্রাবাস রয়েছে, লিল্লা বোর্ডিং রয়েছে, সেখানে এই গরিব ছেলেরা কষ্টের ভিতর দিয়ে আস্তে আস্তে তারা এই হাফেজ উপাধিটা পেয়ে দেখা গেল এদের ভিতরে কেউ বড় ইমাম হচ্ছে, কেউ খতিব হচ্ছে, কেউ গ্রামগঞ্জের মসজিদ চালাচ্ছে, আবার কেউ এদের ভিতরে কেউ আর্মিতে যাচ্ছে, কেউ বিডিআরে যাচ্ছে।
বাংলাদেশ বর্ডার গার্ডে যাচ্ছে, কেউ পুলিশে চলে যাচ্ছে, কেউ বিভিন্নভাবে বিভিন্ন দিকে যাচ্ছে, কারণ এরা সবাই গরিব। আবার এদের ভিতরে কেউ কেউ ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত পৌঁছে যাচ্ছে, আবার কেউ কেউ দেখা গেল সামান্য কিছু টেকনিক্যাল কাজ শিখে দেশ ছেড়ে বিদেশে চলে যাচ্ছে। আজ ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এবং আরবের বিভিন্ন মসজিদে আমরা দেখতে পাচ্ছি তারা এই মসজিদগুলি টিকিয়ে রেখেছেন এবং এমন মেহনত তারা করছেন যে এই মসজিদগুলি তারা টিকিয়ে রেখেছেন, সেখান থেকে তাদের রুজির ব্যবস্থাও আল্লাহ তাআলা করে দেন। অনেকে আমাদের দেশ থেকে কিরাত প্রতিযোগিতায়, হেফজের প্রতিযোগিতায় বিশ্ব সেরা চ্যাম্পিয়ন হয়েছেন। এটা আমাদের দেশের জন্য, স্বাধীন বাংলাদেশের জন্য গর্ব। যদিও আমাদের দেশের সরকার এ ব্যাপারে খুব বেশি নজর দেন না, আমি আশা করব চলতি গভর্নমেন্ট সবসময় যেন হাফেজদের নিয়ে একটি বড় আকারে প্রোগ্রাম করেন। এবং যদিও রমজানে আমাদের দেশে দেখা যায় কিছু কিছু টেলিভিশনের পক্ষ থেকে এই প্রতিযোগিতার অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়, কিন্তু এই যে 114টি সূরার 6348টি আয়াতের কোরআন, যা প্রাঞ্জল আরবিতে, যে ভাষায় পৃথিবীতে কোথাও কথাবার্তা বলা হয় না, আমরা মনে করি, বাংলাদেশের লোকেরা মনে করে যে আরববাসীরা হয়তো কোরআন খুব সহজভাবে বুঝেন, কিন্তু আদৌ এই কথা ঠিক না। আরবদের ভিতরে 12 প্রকারের আরবি বলা হয়। তাদের এই কোরআন বোঝার জন্য তাদের শিক্ষিত হতে হয়, নর্মাল অশিক্ষিতরা কিছুই বোঝে না। ঠিক আমাদের দেশে যেমন কিছু সংখ্যক লোক রয়েছে চিরকাল আরবিতে পড়ে যায়, বাংলায় কিছু বোঝে না, ঠিক এইভাবে আরবেও রয়েছে। তো কোরআনের যে ভাষা, এই ভাষা পৃথিবীর কোনো দেশে বলা হয় না। তাই আল্লাহ বলছেন যে এই কোরআন প্রাঞ্জল আরবিতে সবাই শিখতে পারে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপা হলো আমাদের বাংলাদেশিদের উপরে। পৃথিবীর সবচেয়ে বেশি হাফেজ সম্ভবত বাংলাদেশের ছেলে মেয়েদের মধ্যে আমরা দেখতে পাই।
যদি সবাই মিলে আমরা আমাদের সন্তানদেরকে এই কোরআনের দিকে একটু নিয়ে আসি তাহলে তাতে কোনো সমস্যা হবে না, বরঞ্চ আমরা সবাই আল্লাহ তাআলার কাছে এর জন্য অনেক প্রতিদান পাব, আমাদের সন্তানেরাও পাবে। এদেরকে হাফেজ বানানোর পরে যদি আমরা কোরআনের অনুবাদ শিখাতে পারি তো এরাই বাংলাদেশ থেকে বেরোয় ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া এবং আরব দেশগুলিতে নেতৃত্ব দিতে পারবে। কারণ এত সুন্দর সুর এদের ভিতরে রয়েছে, মধুর কণ্ঠে এরা পড়তে পারে, দেশের জন্য গৌরব বয়ে আনে এবং তারা আন্তর্জাতিকভাবে যেসব সম্মান অর্জন করে অন্যরা পারে না, অন্য কোনো দেশের লোকেরা ততটা পারে না। তো আল্লাহ আমাদের অন্তত এই তৌফিকটুকু দিন, আমরা যারা বাবা মা রয়েছি আমাদের সন্তানদের জন্য আমরা যেন এই হাফেজ বানানোর জন্য একটু বেশি প্রতিযোগিতা করি, কে কার সন্তানকে ভালো হাফেজ বানাবেন, কে কার সন্তানকে তাড়াতাড়ি কোরআন মুখস্থ করাবেন, এ ধরনের প্রতিযোগিতা আমাদের হওয়া উচিত। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।